সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো ইনশাআল্লাহ। সো ভিডিওর থাম্বনেইল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজ আমরা তোমাদের দেখাবো নন রেডক্স বিক্রিয়ার অন্তর্ভুক্ত একটি বিক্রিয়া, অধঃক্ষেপণ বিক্রিয়া। আসলে এই অধঃক্ষেপণ বিক্রিয়াটা কি বা কিভাবে হয়, হ্যাঁ, অধঃক্ষেপণ বিক্রিয়া চিনিবার উপায় কি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখতে থাকবে ইনশাআল্লাহ। So look at the board. দেখো, আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে লিখে রাখছি অধঃক্ষেপণ বিক্রিয়া। আসলে এই অধঃক্ষেপণ বিক্রিয়া ব্যাপারটা কি? যে সকল রাসায়নিক বিক্রিয়ায় কোনো দ্রবণীয় বিক্রিয়ক বিক্রিয়া করে কোনো অদ্রবণীয় কঠিন উৎপাদ তৈরি করে, সেই সকল বিক্রিয়কগুলোকে বলা হচ্ছে আমাদের অধঃক্ষেপণ বিক্রিয়া। অর্থাৎ কোনো একটি রাসায়নিক বিক্রিয়ায় যদি কখনো দ্রবণীয় বিক্রিয়ক, অর্থাৎ যেই বিক্রিয়কগুলো পানিতে দ্রবীভূত হয় বা কোনো একটা দ্রাবকে দ্রবীভূত হয়, সেই সকল বিক্রিয়কগুলো যখন বিক্রিয়া করে কোনো একটি কঠিন উৎপাদ তৈরি করে, সেই ধরনের বিক্রিয়াগুলোকে বলা হচ্ছে আমাদের অধঃক্ষেপণ বিক্রিয়া। তার আগে একটা কথা বলে দেই, এই অধঃক্ষেপণের শর্ত বা অধঃক্ষেপণের অর্থ। এই অধঃক্ষেপণ বিক্রিয়া বিষয়টা আসলে মূলত এই অধঃক্ষেপণের বাংলা অর্থ হচ্ছে তলানি জমা। মানে যেই পাত্রে আমি বিক্রিয়াটা সংগঠিত করব বা ঘটাবো সেই পাত্রে কিছু তলানি জমবে, আর এই তলানিটা অবশ্যই একটা কঠিন পদার্থ, that's called solid matter, ঠিক আছে? তো দেখো, এই অধঃক্ষেপণ বিক্রিয়ার আমি কয়েকটি উদাহরণ দিয়েছি। দেখো, আমি লিখেছি first of all example and example. দেখো, সোডিয়াম ক্লোরাইড, এটা লিখছি অ্যাকুয়াস সলিউশন, AQ লিখছি, plus silver nitrate, this is aqueous solution, হ্যাঁ, ইকুয়ালস লিখছি দেখো silver chloride and plus sodium nitrate. অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের সঙ্গে আমি যদি সিলভার নাইট্রেটের বিক্রিয়াটা দেই তাহলে আমার উৎপন্ন হয় silver chloride plus sodium nitrate. দেখো, খুব মনোযোগ দিয়ে দেখো, আমি এখানে লিখছি সিলভার ক্লোরাইড। আমাদের বলা ছিল যে যে সকল রাসায়নিক বিক্রিয়ায় কোনো দ্রবণীয় বিক্রিয়ক, এখন প্রশ্ন হচ্ছে দ্রবণীয় বিক্রিয়ক বিষয়টা কি? দেখো, এই দ্রবণীয় আমি এখানে লিখছি সোডিয়াম ক্লোরাইড, এটা লিখছি অ্যাকুয়াস সলিউশন মানে AQ। Just আমি তোমাদের আগে পরিচয় দিই যে AQ কি জিনিস। লক্ষ্য করো, আমি এখানে তোমাদের বোঝার সুবিধার্থে লিখে রাখছি যে দেখো, AQ হলো অ্যাকুয়াস সলিউশন। অ্যাকুয়াস সলিউশনের বাংলা অর্থ হচ্ছে জলীয় দ্রবণ, and S for solid, solid ব্যাপারটা হচ্ছে কঠিন, and L for liquid that means তরল, and G for gas, এটা হলো গ্যাসীয় পদার্থ। তো দেখো বিক্রিয়াটা হচ্ছে কিরকম, তাহলে এই যে সোডিয়াম ক্লোরাইড এটা হচ্ছে অ্যাকুয়াস সলিউশন, তার মানে এটা পানিতে দ্রবীভূত হবে, এন্ড সিলভার নাইট্রেট সেখানেও লিখছি অ্যাকুয়াস সলিউশন, তার মানে এটাও দ্রবীভূত হবে। অর্থাৎ এটাও দ্রবণীয় বিক্রিয়ক, এটাও দ্রবণীয় বিক্রিয়ক, মানে দুইটা দ্রবণীয় বিক্রিয়ক বিক্রিয়া করে তৈরি করতেছে একটা কঠিন উৎপাদ। দেখো silver chloride as a solid matter.
এই সিলভার ক্লোরাইডটা একটা আয়নিক বন্ধন। আমরা জানি যে আয়নিক বন্ধনের সকল আয়নিক বন্ধন পানিতে দ্রবীভূত হয়, কিন্তু সিলভার ক্লোরাইড এক্সেপশনাল, এটা হয় না, ঠিক আছে? তো দেখো এটা একটা কেন হয় না, এটা কঠিন পদার্থ, কঠিন পদার্থটা পানিতে দ্রবীভূত হয় না, এটা পাত্রের তলায় জমা হয় এবং সাদা উৎপন্ন হয় সাইড প্রোডাক্ট হিসেবে আমাদের সোডিয়াম নাইট্রেট। আবার সোডিয়াম নাইট্রেট কিন্তু পানিতে দ্রবীভূত হয়। তো দেখো এই সিলভার ক্লোরাইড এটা হচ্ছে আমাদের অধঃক্ষিপ্ত পদার্থ, এই পদার্থটা অধঃক্ষিপ্ত হয়, অর্থাৎ এটাই তলানি জমে, ঠিক আছে? আর একটা উদাহরণ দেখো তোমরা, আমি লিখছি sodium sulphate plus barium chloride, এখান থেকে পাইছি আমি barium sulphate plus sodium chloride. মজার বিষয় হচ্ছে দেখো আমার সোডিয়াম সালফেটটা ছিল অ্যাকুয়াস সলিউশন, মানে এটা পানিতে দ্রবীভূত হবে, এন্ড বেরিয়াম ক্লোরাইড এটা ছিল অ্যাকুয়াস সলিউশন, এটা পানিতে দ্রবীভূত হয়। এবার এই দুইটা দ্রবণীয় বিক্রিয়ক বিক্রিয়া করে তৈরি করেছে আমার বেরিয়াম সালফেট। এই বেরিয়াম সালফেট আমি এখানে লিখছি solid, for solid that means এটা কিন্তু কঠিন পদার্থ, এবং আমি এখানে একটা তীর চিহ্ন ইউজ করছি। মনে রাখবা, যদি মানে তুমি যদি অধঃক্ষেপণ বিক্রিয়াটা বুঝতে চাও বা চিনতে চাও, জানতে চাও, তাহলে অবশ্যই তুমি দেখবা যেই বিক্রিয়াতে তোমার লেখা আছে, এখানে লেখা আছে সলিড, অর্থাৎ উৎপাদের ক্ষেত্রে উৎপাদে তুমি লক্ষ্য করবা উৎপাদে লেখা আছে সলিড, ধরো এই তীর চিহ্নটা দেওয়া নাই, আমি দুইটা দিয়ে তোমাকে বুঝাইছি, তার মানে যদি তীর চিহ্ন দেওয়া থাকে তাহলে সলিড লেখা থাকবে না, আর যদি সলিড লেখা থাকে মানে তাহলে তীর চিহ্ন থাকবে না। অর্থাৎ যদি তীর চিহ্ন থাকে তাহলে এস থাকবে না বা সলিড থাকবে না, আর যদি সলিড লেখা থাকে তাহলে তীর চিহ্ন থাকবে না। অর্থাৎ এই এস এবং এই তীর চিহ্ন দিকে তোমাকে বুঝতে হবে বিক্রিয়াটি অধঃক্ষেপণ বিক্রিয়া, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।